আমরা গিয়েছিলাম দিদি বাড়ি। দিদি বাড়ির মনসা পুজো হয়েছিল, তাই পুজোর দুধকলাগুলো আমরা নদীতে ভাসাতে যাচ্ছিলাম।
ও হয় না।
আর দেখো এখানে কিন্তু ভিডিওটা আমার ভাগ্নি আমাকে করে দিচ্ছিল, বলছিল মাসি তুমি যাও, আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি। তো আমি ওকে বললাম ঠিক আছে।
ও বাবা, ঠান্ডা ঠান্ডা।
বন্ধুরা, আজকে হলো মনসা পূজা। আমরা হচ্ছে বাড়িতে মনসা পূজা করে আসলাম। এখন হচ্ছে এই দুধকলাগুলো এই নদীতে ভাসিয়ে দেবো, দিয়ে স্নান করে নেব।
আর এখানে দেখতেই পারলে এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে ভাগ্নি। দুধকলা ভাসাবা?
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ নদীতে স্নান করবো বলো।
আর আমার ভাগনা দেখলে কেমন করে কথা বলছে। আর এটা হচ্ছে আমার জামাইবাবু। তারপর আমার ভাগ্নি।
দিবে দিবে, দাঁড়া।
ভাগ্নি তো ভাসিয়ে দিয়ে জল থেকে আর উঠতেই চাইছিল না। আমারও কিন্তু জল খুব ভালো লাগে, কিন্তু জলে প্রচুর ভয় লাগে, কারণ আমি সাঁতার একদমই জানি না।
কি আরাম। ভাসাও ভাসাও ভাসাও।
তারপর এই যে এখানে ভাগনা ভাসিয়ে দিচ্ছিল দুধকলা মনসা ঠাকুরের জন্য।
থাক, একাই যাবে। প্রণাম দাও, প্রণাম দাও। হ্যাঁ হ্যাঁ, কান ধরো, কান।
এটা হচ্ছে আমার দিদি। দিদিরটা দেখো কি সুন্দর করে চলে যাচ্ছিল। তারপর নাকি লবণ চিনি দিতে হয় জলে, তো সেটাই দিচ্ছিল। তো এটা কেন দেয় তোমরা কি কেউ জানো? তাহলে জানলে আমাকে অবশ্যই বলো। তারপর এখানে বোন ভাসিয়ে দিল। আর এরপর এখন আমি যাচ্ছি। দেখো আমার পাটা একদম কাদায় ঢুকে গিয়েছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম। জলে এতটা কাদা ছিল যে আমার পা ঢুকে যাচ্ছিল, আমি যেতেই পারছিলাম না। তো আমিও এখানে দুধকলা ভাসিয়ে দিলাম।
তারপর আমরা সবাই মিলে স্নান করে নিলাম, ফটো তুললাম।
হচ্ছে।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর পাশে থেকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এ দাঁড়া দাঁড়া, এই আর ডুবিস না। না না,
তো সবাই ভালো থেকো।
এদিকে দাঁড়া। এ ওই দিক দিয়ে উঠ, এদিকে ডাইবে যাবে।